এরা টোটাল কথা হচ্ছে যে জামাত এগুলো হচ্ছে চাঁদাবাজির জন্য একটা চাঁদাবাজি টাকা লুটপাট করার জন্য এই ব্যাংক দখল করতেছে পুলিশ এসে হঠাৎ করে সবাইকে লাঠি চার্জ করা শুরু করছে আমরা বলছি আর তাদেরকে বলছি এখানে কোনো ধরনের সহিংসিত হবে না কোনো ধরনের লুটপাট হবে না এটা বলার পরেও পুলিশ এসে তাদের সবার কি বলে সাধারণ মানুষ এবং ব্যাংকারদের উপর চার্জ করছে ইসলাম ব্যাংকের সমস্যার কারণে আমাদের এই পুলিশ আমাদের দোকানদার প্রতিটি দোকানদারের উপর চার্জ করতে যাচ্ছে দোকান বন্ধ করে দিতে বলতেছে এখন ব্যাংকের কারণে আমরা নাকি ব্যবসা না করতাম বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল যারা বৈষম্যর শিকার হচ্ছে তারা নিঃস্ব হতে যাচ্ছে হাজারো পরিবার তারা যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হয় এর দায় এবার কে নেবে প্রশাসন নাকি অন্তর্বর্তী সরকার একটা রাজনৈতিক দল মত সৃষ্টি করার কারণ তারা দাবি করছে বারবার বলছিলাম চট্টগ্রামের বিভিন্ন উপজেলার জেলার যারা বাংলাদেশ ইসলামী ব্যাংকে চাকরিরত রয়েছে সেই সব বাইরদের কথা জানবো আমরা তাদের মুখ থেকে তাদের প্রতি কেন এই অবিচার আমরা আসি অনেকক্ষণ ধরে যারা চাকরিহারা হারা এবং স্থানীয় বাসিন্দাদেরকে নিষ্পত্তি একটু শান্ত করার জন্য পুলিশ এসে হঠাৎ করে সবাইকে লাঠি চার্জ করা শুরু করছে আমরা বলছি তাদের বলছি এখানে কোন ধরনের সহিংসিত হবে না কোন ধরনের লুটপাট হবে না এটা বলার পরেও পুলিশ এসে তাদের সবার কি বলে সাধারণ মানুষ এবং ব্যাংকারদের উপর লাঠিচার্জ করছে জামাতের পরিকল্পনা নাকি গভর্নরের পরিকল্পনা নাকি ইনু সরকারের পরিকল্পনা এটা তো আমরা জানি না আমরা এটা জবাব চাই এটা জবাব দিতে হবে আমরা পাঁচ তারিখের পরে পুলিশকে পাহারা দিচ্ছি আমরা বিএনপির কর্মীরা পোটে না কেউ হামলা না করার মতো পোটে তানায় না ভাঙার জন্য আমরা বিএনপির কর্মীরা পরিচয় টানা পাহাড় দিচ্ছে এই পর্যায়ে টানার মানুষ পুলিশ আজকে আমাদের বিএনপির নেতার উপর হামলা করেছে অতর্কিত ভাবে যেভাবে জামা ব্যাংকটা দখল করে আপনার দেশে যেভাবে চাঁদাবাজি শুরু করছে হ্যাঁ এটা হচ্ছে আসলে এটা একটা চাঁদা যে তাদের ব্যাংক থেকে বের করতে হবে টাকাটা বের করতে হবে এটা এই যে আপনার আমাদের পটিয়ার যারা বড় পর্যায়ে অবস্থান ব্যাংকে আছে যারা মোটামুটি ভাবে ব্যাংক চালাচ্ছে প্রতিনিধিত্ব করতেছে তাদেরকে সরায়ে সেই চাঁদাটা যে বাইতুল মালের মতো চাঁদা বিভিন্ন চাঁদা ব্যাংক থেকে টাকা কালেকশন করার জন্য তারা ব্যাংক ইসলামিক বাংলাদেশ লুটপাট করার জন্য তারা কিন্তু পটিয়ার এই যে পটিয়ার ছেলেদেরকে চাকরি চুত করতেছে রংকাম চাকরি করতেছে এরা টোটাল কথা হচ্ছে যে জামাত এগুলো হচ্ছে চাঁদাবাজির জন্য একটা চাঁদাবাজি যে টাকা লুটপাট করার জন্য এই ব্যাংক দখল করতেছে সালাম টি আলম প্লাজা থেকে বলতেছি ইসলাম ব্যাংকের সমস্যার কারণে আমাদের এই পুলিশ আমাদের দোকানদার প্রতিটি দোকানদারের উপর লাঠি চার্জ করতে যাচ্ছে দোকান বন্ধ করে দিতে বলতেছে এখন ব্যাংকের কারণে আমরা নাকি ব্যবসা না করতাম এরকম পুজোর একটা ব্যবসার সময় আমাদের দোকান বন্ধ করে দেওয়ার জন্য আমাদের উপর লাঠি চার্জ করতেছে পুলিশে আমাদের এটা অন্যায় করতেছে আমাদের দোকানের মাল ফেলে দিচ্ছে বাইরে থেকে পুলিশ এই আপনার সিভিলে পুলিশ এনে আমাদের দোকানের এখানে ক্ষতি করতেছে আমরা এটা অছিরে এই জেলা কাছে আমরা এটা অভিযোগ জানাচ্ছি অতি সপ্তাহে আমাদের এটা যেন নিরাপত্তা দেয় মতো